Everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। মামা এখানে দেখো খেলা করছে। আজকে সাড়ে সাতটার সময় ঘুম হয়ে ঘুম ভাঙা হয়েছে, একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মামাও উঠে পড়েছে, কারণ বলেছিলাম আগের দিন যে দিদি আসার কথা, তো ওই জন্য তাড়াহুড়ো করে উঠেও পড়লাম, রান্না বান্না করতে হবে। আর হচ্ছে দিদি আসছে এগারোটার মধ্যে হয়তো ঢুকবে, তো ওই জন্য ভাত আর মামামকে তো খাওয়াতেই হবে, ওই জন্য ভাত ফাত চাপিয়ে দিয়েছি। ওদিকে ভাত হচ্ছে, শাক হবে, মাছের ঝোল হবে আলু ফুলকপি দিয়ে, আর উচ্ছে ভাজা আছে, আর বেশি কিছু করবো না, তো এই হবে। চলো বিছনাপত্রগুলো দিকে মাছ ভাজা হোক, বিছনাপত্রগুলো দিকে গুছিয়ে আসি। ঘর দোয়ার সব গোছানো মোছা সব হয়ে গেছে, রান্নাঘরটা মুছবো। আর রান্না আজকে কি কি করেছি দেখো, সব কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পালং শাক বড়ি আলু বেগুন দিয়ে, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মুছবো, ঘর ঠর মুছে তারপর স্নান হবে, আর তার মধ্যেই শঙ্কর দিদি চলে আসবে। মামা এখন ঘুমাচ্ছে, পাঁচটা বাজে, আর আমি ওই টিভি দেখছি বসে বসে, দিদি নাম্বার ওয়ান, তাই আস্তে আস্তে কথা বলছি।